কমেন্ট বক্সে গিয়ে দেখলাম কিছু ভিউয়ার্সদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নিয়ে খুব জ্বালা। তাদের বক্তব্য, এরা নিজেদের কাজ দেখাতে পারে না, তাই কন্ট্রোভার্সি করতে বসে। ভুল কথা। কন্ট্রোভার্সি একটা জোন, যেই জোনে কাজ দেখাতে হয় না, অন্য লোকের কন্টেন্ট যেগুলো থেকে নেগেটিভলি কিছু বলা যায় বা পজিটিভলি কিছু বলা যায়, সেগুলো নিয়ে তারা কন্টেন্ট করে। তো এটার মানে এই নয় যে কন্ট্রোভার্সি তারা করে যারা ব্লগিং করতে পারে না। না, এমন বহু কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে যাদের ব্লগিং চ্যানেল আছে। না, ব্লগিং চ্যানেল করতে গেলে যেটা সব থেকে বড় পার্ট সেটা হচ্ছে ক্যামেরা ঠিক মতো ধরতে জানতে হয়, এবং লোকজন যদি বেশি হয় তাহলে ব্লগিংটা ভালো হয়, ঠিক আছে? এটা হচ্ছে মেন পার্ট। দ্বিতীয় কথা হচ্ছে বাড়ির সমস্ত লোকজন যেন অ্যাক্টিভ রোল প্লে করে ব্লগিংয়ে। মানে ধরো আমি যদি ব্লগিং করি তাহলে আমার বাড়িতে আর যারা আছে তাদেরকেও ক্যামেরায় আসতে হবে, ক্যামেরা ফ্রেন্ডলি হতে হবে, যেমন আমার হাজব্যান্ড, যেমন আমার ছেলে। তো এদের দুজনকে ক্যামেরা ফ্রেন্ডলি হতে হবে, তবে ব্লগিংটা ভালো মতো হবে। না হলে স্বতঃস্ফূর্ততার সাথে ক্যামেরা করা যায় না, আর প্রাইভেসি যেখানে মেনটেন হয় সেখানে ব্লগিং হয় না। ব্লগিং করতে গেলে একটু প্রাইভেসিটাকে ওপেন করতে হয়, কারণ বাড়ির মধ্যে অনেকেই খাওয়া দেখানো পছন্দ করে না, তারপরে হচ্ছে কোথাও ঘুরতে গেলে দেখানো পছন্দ করে না, কি ড্রেস আপ করেছে দেখাতে পছন্দ করে না, তারা তাদের ফেসটাকে হাইড রাখতেই পছন্দ করে, সোশ্যাল মিডিয়ায় ছাড়তে পছন্দ করে না। তো তাদের বাড়িতে ব্লগিং করাটা খুব ডিফিকাল্ট, ঠিক আছে? আর একটা বড় ব্যাপার আছে, সেটা হচ্ছে ব্লগিং করতে গেলে ক্যামেরাটা খুব ভালো ইউজড জানতে হবে। ক্যামেরা যদি ভালো ইউজ না জানে বা অ্যাঙ্গেল যদি ভালো ইউজ না জানে, ক্যামেরার অ্যাঙ্গেল বা কোন স্ট্যান্ডে রেখে ভিডিও করলে সুন্দর হবে, এই ব্যাপারগুলো যদি না বোঝে তাহলেও ব্লগিং ভালো হয় না, ঠিক আছে? নয় তোমাকে ম্যান পাওয়ার রাখতে হবে যে তোমাকে ক্যামেরা করে দেবে, হ্যাঁ, আর না হলে তোমাকে ভালো করে সেট করতে হবে, ক্যামেরা কীভাবে কি ক্যাপচার করবে সেটা করতে হবে। আর বাড়ির ফ্যামিলির লোকজন বেশি না হলে, তারা যদি ক্যামেরা ফ্রেন্ডলি না হয় তাহলে কোনোভাবেই ব্লগিং করা যাবে না। তাই যাদের এইরকম বক্তব্য যে তারা পারে না, হ্যাঁ, বা ব্লগ কাজ দেখাতে পারে না বলে করতে পারে না, না, এমন বহু মহিলা আছে যারা বাড়িতে দিবারাত্র প্রচুর কাজকর্ম করে, ঠিক আছে, কিন্তু তারা ব্লগিং করতে পারে না। তার মানে ব্লগিং করলেই সে কাজ করতে পারে আর ব্লগিং না করলে সে কাজ করতে পারে না, এমন নয়। তাই ভুল কিছু ধারণা পোষণ করবেন না। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নিজের ইচ্ছেতে তাদের জোন কন্ট্রোভার্সি বেছে নিয়েছে এবং তারা ক্রিটিসাইজড করতে পারে, মানে কথা বলে যুক্তিতর্ক দিয়ে বুঝিয়ে বলতে পারে, আর তাই জন্যই তারা এই মানে জায়গাটা বেছে নিয়েছে। এটার সঙ্গে এটার কোনো সম্পর্ক নেই, ব্লগিং টোটালি আলাদা, কন্ট্রোভার্সি আলাদা। এবার আপনি কোনটা দেখবেন, মানে ব্লগিং দেখবেন না কন্ট্রোভার্সি দেখবেন, সেটা আপনার ব্যক্তিগত চয়েস, ঠিক আছে, সেটাতে কিছু বলার নেই। আপনার ব্লগিং দেখতে ভালো লাগে আপনি দেখুন, কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে ডিফেম করবেন না, বা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভুল হলে অবশ্যই বলুন, কিন্তু আপামর কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ব্লগিং করার ক্যাপাবিলিটি নেই বলে কন্ট্রোভার্সি করে, এটা আপনার বলা ভুল, ঠিক আছে? তো যাই হোক, আরেকজন বলেছে মারুকে, তুমি তোমার মতো করে ভিডিও দিয়ে যাও, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও দেখারও দরকার নেই, কিছু বলারও দরকার নেই। এটা খুব ভালো বুদ্ধি দিয়েছে এই যে ভিউয়ার্সটা, প্রচণ্ড ভালো বুদ্ধি দিয়েছে যে তুমি ব্লগিং করছো, তোমার ব্লগিং তোমার মতো করে যাও, আর কে কন্ট্রোভার্সি ক্রিয়েটার কি বললো, কি করলো, কি ছিল, বোঝা বাঁধলো, কিচ্ছু দেখার দরকার নেই, তারা তাদের মতো বলে যাক, তুমি তোমার মতো কাজ করে যাও, ঠিক আছে? তোমার ক্রিয়েটিভিটি দেখানো দরকার, তুমি সেটা দেখাও, বাদ বাকি কে কি বললো রাম শ্যাম যদুমধু একদম বদার করো না। এটা বলেছে, এটা খুব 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 পছন্দ হয়েছে আমার কথাটা। চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। আচ্ছা, তোমাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে আমি যদি রাত্রিবেলা করে ভিডিও করে রাখতে পারি, যদি কন্টেন্ট থাকে, তাহলে আমি সকালে দিতে পারি, বাদ বাকি কিন্তু তোমরা ধরেই নেবে যে আমি কিন্তু বিকালের আগে কোনো ভিডিও দিতে পারবো না। তাই তোমরা আমাকে এইভাবেই সাপোর্ট করো, মানে যে বিকালের পর থেকেই আমার ভিডিও দেখা মোটামুটি যাবে এবং পরপর আমি ভিডিও দিই খুব কম গ্যাপে। তো প্লিজ তোমরা সাপোর্ট করো, না হলে তো আমি ভিডিও করার ইন্টারেস্টটা পাবো না, মানে যে আমার ভিডিও পরপরই আসবে। হতে পারে তুমি সঙ্গে সঙ্গে দেখলে না, পরে দেখলে, কিন্তু মানে আমার এরকমই ভিডিও আসবে। আর না হলে একদম সকালে যদি কোনো দিন ওই যে বললাম রাত্রিরে করে রাখতে পারি তাহলে আসবে। তো আমি জানি আমাকে যারা চেনে, জানে, বোঝে, দেখে, তারা আমাকে দেখে। তো সবার জন্য আমার এটা বক্তব্য রইল যে আমি এরকমভাবেই ভিডিও করব, আমার পরপর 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 কন্টেন্ট যেগুলো যেগুলো আছে জমানো, সেইগুলোর উপরে বেস করে কথা বলে যাব। আর ওইরকম মানে অনেকটা গ্যাপে যে আমি ভিডিও দেব সেটা ইম্পসিবল হয়ে যাচ্ছে আমার জন্য, কারণ তাহলে কি হয় অনেকটা সব সময় থাকতে আমি তা নয়, একটা সময়ের পর গিয়ে আমি অন হই আর তারপরে ভিডিওগুলো দেখে কাজগুলো করি, বুঝতে পেরেছো? তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে মারু বলল একান্নবর্তী পরিবারের ছোট বউ আমি আজ সবাইকে মাংস রান্না করে খাওয়ালাম, ঠিক আছে? অবশ্যই একান্নবর্তী পরিবার আমরা কাদেরকে বলি, যেখানে সবাই মিলে একসাথে থাকে, ঠিক আছে? আর মারু আর মারুর বর একান্নবর্তী ফ্যামিলির অংশ, কিন্তু তারা একান্নবর্তী ফ্যামিলিতে থাকে না, তারা কিন্তু আলাদাই থাকে। তাই এই যে মারু টুক করে বলে দিল একান্নবর্তী পরিবারের বউ আমি, অবশ্যই তুমি একান্নবর্তী পরিবারের বউ, কিন্তু তুমি কি একান্নবর্তী পরিবারে থাকো না তো? তাহলে এই কথাটা তোমার মুখে মানায় না। তুমি থাকো আলাদা, এবং তুমি এটাও বলেছো তোমার জায়ের মেয়েকে যে মানে ওই যে সৃজাকে যে তুই চল আমাদের সঙ্গে গিয়ে থাকবি, আমাদের বাড়িতে গিয়ে থাকবি। তার মানে তোমাদের বাড়ি আলাদা, যেটাই তোমরা ভাড়া বাড়ি থাকো, এইটা তোমার শ্বশুর বাড়ি। তাহলে তুমি একান্নবর্তী ফ্যামিলি কী করে বলছো? হ্যাঁ, অবশ্যই তোমাদের একান্নবর্তী পরিবার হবে যখন তুমি আর তোমার বর, তোমার এই যা ভাসুর এবং তোমার শ্বশুর শাশুড়ি একসঙ্গে থাকবে। আর যেটা দেখে আমরা বুঝলাম, জানো তো, যদি আমরা ভুল হতে পারি, যে বুঝলাম যে তোমার যা কিন্তু তোমার শাশুড়ির সাথে খায় না, মানে তোমার শাশুড়ি আর তোমার যা কিন্তু আলাদাই খায়। তাহলে একান্নবর্তী পরিবার কি করে বলছো, তাই না? বলো, এই কথাটা একটুখানি একটুখানি মানে বুঝিয়ে বলো তো। আচ্ছা আচ্ছা, তারপরে তোমার বক্তব্য হচ্ছে যে তুমি রান্না করে খালে একদম। আমরা এটাও জানি যে মাংসের যে খরচ সেটাও তুমিই করেছো, কারণ এখন তোমারই ইনকাম, তোমার ব্লগিংয়ের ইনকামেই চলে। আমাদের এই ঝমঝম পমপম তো তেমন কিছু করে না, ঠিক আছে? দোকানে যায় সেইভাবে, দোকানটা এখন বাবাই চালান, তাই না? উনি যা করার করেন। তোমার বর তো সেইভাবে দোকান পাঠশালায় আর বসছে না বা সেরকম কাজ করছে না, অর্থাৎ ব্লগিংটাই তোমার সঙ্গে সাপোর্ট করছে। অর্থাৎ এই ইনকামটা অবশ্যই এখন তোমার হাজব্যান্ড তোমাকে প্রচুর ব্লগিংয়ে সাহায্য করে, কিন্তু ইনকামটা তোমারই, ঠিক আছে? তো তোমার ইনকামেই তুমি কিন্তু খরচা করে মাংসটা কিনিয়েছো এবং মাংস রান্না করেছো, এটা আমরা বুঝি। তাই অতএব এই যে লক্ষ্মী পুজোর পুরো যে খরচ, এটাও তুমি করেছো, আর লক্ষ্মী পুজোর পরেও যে তোমার এই মাংসের খরচ, এটাও তুমি করেছো। অবশ্যই তুমি কন্টেন্টের জন্যই করেছো, কারণ নাহলে তোমার মানে ওখানে তো ওরমভাবে লক্ষ্মী পুজো হতো না, এটা ট্রু ফ্যাক্ট। কারণ এটা বোঝা গেল যে তোমার শাশুড়ি লক্ষ্মী পুজো করলেও সেটা মানে ওই ঘটে বা ঠাকুর এনে কোনো রকমে পুজো করতো, যেরমভাবে এইবারে অনুষ্ঠান হয়েছে সেবারে কোনোবারেই হয়নি। তাই এই পুরো আইডিয়াটা তোমার এবং খরচটাও তোমার, তার জন্যই ওরা করেছে। হ্যাঁ, ওরা গতর দিতে পারে, কিন্তু ওরা ফিনান্সিয়ালি অত তো স্ট্রং নয় তুমি যেভাবে ইনকাম করছো এখন দু হাতে, তাই জন্য ওরা খরচা করতে পারেনি, সব খরচটা তোমার এবং তুমি পুরো আয়োজনটা করেছো এবং তোমার কন্টেন্টের জন্যই করেছো। আর আজকের যে মাংস খাওয়ার গল্পের যে ভিডিওটা, সেটাও তাই কন্টেন্টের জন্য করেছো এবং তুমিই খরচা করেছো এবং তুমি রেঁধেছো, জোগাড় যাতে তোমার শাশুড়ি মা এবং তোমার যা করেছেন। হ্যাঁ, স্বাভাবিক, একটা বাড়িতে তো তিনটে মহিলা আছে, এতগুলো সদস্যের মধ্যে তিনটে মহিলা যদি থাকে, তিনজনে মিলে যদি হাতে হাতে কাজ করে, কেউ জোগাড় করে, কেউ রান্না করে, কেউ খেতে দেয়, তাহলে জিনিসটা খুব সহজেই হয়ে যায়। তাই যেটা বুঝলাম যে তোমার, দেখলাম যে তোমার যাই খেতে দিচ্ছে সবাইকে, আর তোমার মানে শাশুড়ি আর কি তোমাকে জোগাড় যন্ত্র করে দিয়েছিল, তুমি মাংসটা রেঁধেছো এবং সেখানে কিন্তু পমপমও অনেকটা অ্যাক্টিভ ভূমিকা পালন করেছে, সেটা হচ্ছে ক্যামেরা ফ্যামেরা করে পাশে থেকে যাই করে হোক। তো এইবার তুমি এটা করলে কেন? আমি এটা দেখেছি অনেক বাড়িতে যে বড় করে একটা যদি পুজো আচ্ছা হয়, তাহলে সেদিনে তো নিরামিষের ব্যাপার থাকে, তো পরবর্তীকালে কিন্তু তোমার মাংস খাওয়ানো হয়, মাছ মাংস খাওয়ানো হয়। এটা অনেক বড় বড় পুজোতে দেখেছি, কারোর বাড়িতে যদি কালী পুজো হেনা তেনা হয় তো তাদের বাড়িতেও দেখেছি এই সিস্টেমটা অনেকটা আছে। তো সেটাই তুমি পালন করেছো এবং মাংস খেয়েছো, ভালো হয়েছে। তোমার নবমীর দিন তো দেখলাম মাংসর কোনো পার্ট ছিল না, সেদিনকে ফ্রাইড রাইস আর আলুর দম খাওয়ানো হয়েছিল। আজকে দেখলাম সেইটা মাংস খাইয়ে পুষিয়ে দেওয়া হলো, তো খুব ভালো হয়েছে, আমার ভালো লেগেছে ব্যাপারটা। যে প্রথম দিন মানে কি যেন বলে লুচি, সুজি, পায়েস, খিচুড়ি, আলুর দম, এগুলো পরের দিনকে কিন্তু তারা আবার মাংস। এবার 11 জন তোমাদের বললে, 11 জনের মধ্যে হচ্ছে তোমার শ্বশুর শাশুড়ি দুজন আর তোমার জায়রা 5 জন, তাই তো? হ্যাঁ, 5 2 7 জন, আর তোমরা দুজন 9 জন, আর দুজন 11 জন কোথায় কে তারা আমরা জানি না। তোমার পমপমের কোনো বন্ধু বা তোমাদের কোনো আত্মীয় নাকি ওই দিদিরা যাদেরকে জোগাড় করতে ডেকেছিলে তারা নাকি, সেটা বুঝতে পারছি না। একটা বললে পমপমের মাসির মেয়ে, আর একজন কোন দিদি হয় তাকে ডেকেছিলে পুজোর জোগাড় করতে, তারা, বুঝতে পারলাম না। তো যাই হোক, মোটামুটি 11 জনের কথা বললে। আর ও বললো 8 জন মেম্বার, আমরা 6টা চপ নিয়ে এসেছি, মানে পমপম বললো সন্ধেবেলা। তো 8 জন মানে তার মানে বাবাকে বাদ দিয়ে 8 জন, বাবা যেহেতু দোকানে থাকেন তাই 8 জন, এবং সেখানে 6টা চপ নিয়ে এসেছিলো। তো যাই হোক, এরকম ভাগাভাগি করে খেলে তো কোনো অসুবিধা হয় না, সবাই মিলে ভাগাভাগি করে খেলে ভালোই হয়। কিন্তু একটা জিনিস আমরা বুঝলাম না যে কোন জায়গা থেকে বাতাবি লেবুটা রাত্রির 9টার সময় তোমরা মেখে খেয়েছো, তার আগে তোমরা চা খেয়েছো, তারপরে তোমরা কি যেন বলে চপ মুড়ি খেয়েছো, ঠিক আছে, মাংস খেয়েছো সকালবেলা, তারপরে চপ মুড়ি খেয়েছো, মাংস খাওয়ার পর চপ মুড়ি খাওয়াটা খুবই ডিফিকাল্ট, তারপরে চা ফা খেয়েছো, সব ঠিক আছে। চাটাও দেখলাম তোমার যা করে নিয়ে এসছে, মানে মারুর যা করে নিয়ে এসেছে দেখলাম, তো সেই দুটো দেখলাম। এবার তারপরে কে ভাই রাত্রিবেলা 9টার সময় হচ্ছে তোমার বাতাবি লেবু খায়? কে বাতাবি লেবু দুপুরবেলা খাওয়ার পরে লোকে খায়, মানে এই বাতাবি লেবু মাখা। নর্মালি বাতাবি লেবু খাওয়া খুব ভালো লিভারের জন্য, কিন্তু এই মাখা খেলে সেই ব্যাপারটা থাকে না। তা যাই হোক, তাও ভালো, কিন্তু রাত্রির 9টার সময় বাতাবি লেবু খেলে অ্যাসিড হয়। তা তুমি কি জন্য রাত্রির 9টার সময় মাখলো পমপম, আমি সেটাই বুঝতে পারলাম না। আর কেন খাওয়া হলো? হ্যাঁ, দেখে জিভে জল আসছিল, ওরম টকটক জিনিস দেখলে লোকের জিভে জল আসে, কিন্তু সেটা রাত্রিরে খাওয়ার জিনিস নয়, ঠিক আছে? এটা আমার মনে হয় তোমাদের খেয়াল রাখা উচিত ছিল। এবং তারপরে বাচ্চাগুলোকেও দিয়েছো, সব অ্যাসিড করবে, অ্যাসিড করে বমি টমি হবে, কারণ মাংস, তারপরে চপ, তারপরে চা, তারপরে বাতাবি লেবু, তারপর কোল্ড ড্রিঙ্কস, এমনিই মানুষের শরীর খারাপ হবে। তাহলে কী যে তোমাদের সিস্টেম, আমি এটা বুঝতে পারলাম না। যাই হোক, তারপর রাত্রিবেলা দেখা গেল যে কোল্ড ড্রিঙ্কস আনতে গেছে বাচ্চা মেয়েটা আর বড় মেয়েটা আর হচ্ছে তোমার আমাদের মারু মিলে কোল্ড ড্রিঙ্কস আনতে গেছে। কোল্ড ড্রিঙ্কসটা হচ্ছে তোমার থামস আপ নিয়ে আসা হয়েছে। আর মেয়েটা বলছিল স্প্রাইট খাচ্ছি, মানে সৃজা বলছিল স্প্রাইট খাচ্ছি, তো তাহলে না থামস আপ। তো বললে যে দোকান বন্ধ হয়ে গেছিলো, খুলিয়ে নিয়ে এসে। হ্যাঁ, যে গ্রামের দিকে দোকানগুলো ওরকমই হয়, যে দোকানগুলো বন্ধ হয়ে গেলো, বাড়ির সঙ্গে লাগোয়া দোকান তো, তো বাড়িতে দিয়ে বলে ডেকে নিয়ে আবার অনেকে নিয়ে আসে, তো সেটা ভালো জিনিস। আর থামস আপ খাওয়া ভালোই, খারাপ নয়। তবে আমার মনে হয় যে থামস আপের জায়গায় লিমকা খেলে ভালো হতো, তাহলে অ্যাসিডের প্রবলেমটা হতো না, ঠিক আছে। তো যাই হোক, এমনি ওভারঅল ঠিকই আছে মাংস রান্নাটা। আচ্ছা, বাই the way, কড়াটা মানে আমার মনে হয় প্রয়োজনের তুলনায় ছোট ছিল, যার জন্য দেখলাম নিচটায় ঝোলটা লেগে গেছিলো, কালো কালো হয়ে গিয়েছিল। আর ওরকম করে লেগে গেলে কিন্তু একটা ধোঁয়া টাইপের গন্ধ ওঠে, ঠিক আছে। আমি জানি না, আমি তার খেয়ে দেখিনি যে ওটায় ধোঁয়া গন্ধ হয়েছে কি নর্মাল হয়েছে, কিন্তু নিচটা বেশ কালো করে লেগে গেছিলো, মানে ঝোলটা একেবারে মাখা মাখা টাইপের হয়েছে, বেশি ঝোল হয়নি। আর নিচটা গ্রেভিটার মানে কি পেঁয়াজটা ধরে গেছিলো। তো আমার মনে হয় একটু বড় কড়া যদি করা হতো, বা কড়াটায় কষিয়ে একটা ডেচকি বা কিছুতে যদি জিনিসটা করা হতো, তাহলে আর এটা লাগতো না, ঠিক আছে। তো যাই হোক, ওভারঅল এটা বুঝতে পারলাম যে মোটামুটি আমাদের মারু সবাইকে নিয়ে মানিয়ে গুছিয়ে খাওয়া দাওয়া নিয়ে পয়সা খরচা করে, গতর খরচা করে বাড়ির সবাইকে নিয়ে খাওয়া দাওয়া করছে, এবং এইটা দেখতে কিন্তু খুব ভালো লাগছে, বুঝতে পেরেছো? এই যে শ্বশুর বাড়িতে সবার সাথে মানিয়ে গুছিয়ে অ্যাডজাস্ট করে থেকে খাইয়ে দাইয়ে ঘুরে বেড়ানো, হ্যাঁ, তাদের সঙ্গে মজা মস্তি করা, এটা ভালো লাগছে। এবার পারো যে সবই তো ঠিক আছে, তাহলে থেকে দেখাক শ্বশুর বাড়িতে। না, থেকে একসঙ্গে দেখাতে পারবে না, কারণ মারু যেভাবে বড় হয়েছে বা মারু যেভাবে চলে সেরমভাবে ওরা চলে না। ওরা একদম গ্রাম্য সহজ সরল লোকজন, ওদের অত বিলাসিতা শখ আহ্লাদ নেই, ওরা পরিশ্রমী, ওদের দেখে বোঝা যাচ্ছে। তো ওদের সঙ্গে মারু মিলিয়ে চলতে পারবে না। আর মারুর তো একটা ব্যাপার আছেই, সেটা হচ্ছে যে ও নিজে সেলফ ডিপেন্ডেন্ট, ও নিজে ইনকাম করে, ও বরং উল্টে পমপমকে এখন পুষছে বলতে গেলে। তাহলে সেই জায়গায় মারু ওই বাড়িতে গিয়ে ওইভাবে থাকতে হবে না। হ্যাঁ, কন্টেন্টের জন্য ও যেগুলো করেছে সেগুলোই, আমরা তো কন্টেন্টই দেখতে এসেছি। এইবার যদি বলো যে ওদের বাড়িতে থেকে দেখাতে হবে, করতে হবে, ও রেগুলার বেসিস ওইখানেও থাকতে পারবে না। এটা তোমরা যদি ওর থেকে আশা করো তাহলে ভুল আশা করছো, কারণ ওইভাবে অ্যাডজাস্ট মারু এখনও করতে পারবে না। আর শুধু মারু কেন, আজকালকার বেশিরভাগ ছেলেমেয়েরা শ্বশুর শাশুড়ির সঙ্গে সেই লেভেলে অ্যাডজাস্ট করে উঠতে পারে না এবং থাকতে পারে না। আমার মনে হয় সেই জায়গা থেকে বরং দূরে থেকে মাঝে মধ্যে এসে কোয়ালিটি টাইম স্পেন্ড করাটা মনে হয় অনেক ভালো। এটা শুধু মারুর দোষ নয় যে মারু অন্য বিধর্মী বলে বা মারু অন্য জায়গা থেকে বলে তার জন্য, না না, এটা মারু না, বেশিরভাগ এখনকার ছেলেমেয়েরাই মানে একরকমভাবে মানুষ হয়েছে তো, তো ওরা দুম করে এতগুলো লোকজনের সঙ্গে এরকম একটু লোয়ার মিডল ক্লাস ফ্যামিলিতে এসে সেইভাবে অ্যাডজাস্ট করে চলা, এটা মারুর পক্ষে সম্ভব নয়। আর সেই জন্যই না ভাড়া বাড়ি নিয়েছে। কারণ এই যে একটা কথা আমাদের বলা হয়েছে, ওটা মিথ্যা কথা ছিল যে আমাদের শ্বশুরবাড়ি থেকে মেনে নেয়নি, এটা মিথ্যা কথা, ডাহা মিথ্যা কথা। সেটা মারুও জানে, ভিউয়ার্সরা বুঝতে পারছে। কারণ যেভাবে ওদের মিলঝুলটা দেখা যাচ্ছে, সেটা এই ইনস্ট্যান্ট মিল হয়ে আর ইনস্ট্যান্ট সমস্ত কিছু হচ্ছে, কখনো হতে পারে না। অনেক আগে থাকতেই মেনে নিয়েছিল, 7 বছরের রিলেশন, ওদিকেও মানা এদিকেও মানা, সবাই মেনে নিয়েছিল, সবাই জানতো। ও কন্টেন্টের জন্যই দেরি করছিল। আর প্রত্যেকটা জিনিস ম্যান্ডির মতো মারু শিখেছে কন্টেন্ট করা, ঠিক আছে? তো এই তোমার কন্টেন্টের জন্যই লক্ষ্মী পুজো, কন্টেন্টের জন্যই পরের দিন এখানে ভক্তি শ্রদ্ধার ব্যাপারটা সেইভাবে নয়, ঠিক আছে? আর স্বাভাবিক নয় তো, একটা জিনিস বোঝো, ও একটা অন্য ধর্মের, সে দুম করে একটা হিন্দু ছেলেকে বিয়ে করলো আর ওর ভক্তি শ্রদ্ধা ঠাকুর এর উপর উপচে পড়লো, কখনো হয় না সেটা, বুঝতে পেরেছো? যেমন ধরো আমি জানি যে মানে যারা খ্রিস্টান ধর্মাবলম্বী তারা তো উচ্ছিষ্ট খায় না, তাই প্রসাদ তারা খেতে পারে না, ঠিক আছে? তো এরকম একজন খ্রিস্টান ফ্যামিলির ছেলে বিয়ে করেছে একটা হিন্দু মেয়েকে, তো তাদের বাড়ি থেকে প্রসাদ দিয়েছে, এবার সেই ইনিয়ে বিনিয়ে সেটা খাচ্ছে না, ঠিক আছে? কারণ উচ্ছিষ্ট খাওয়া বারণ তাদের, তাদের যেটাই উচ্ছিষ্ট খাওয়া বারণ। আর আমাদের প্রসাদ মানে কি? আমাদের ভগবানের উচ্ছিষ্ট, ভগবানকে দিই, ভগবান খায়, আমরা মনে করি, আর তারপরে সেগুলো আমরা বিতরণ করি মানুষের মধ্যে, তাই তো? মানে প্রসাদ মানে তো আমরা তাই ভাবি। যেমন আবার মনসা পুজোটাই কি বাসি জিনিস, যেটা একদমই চলে না মানে খ্রিস্টান সম্প্রদায়ের লোকেদের, যে এরকমভাবে খায় না ওরা। তাহলে তো এই ব্যাপারটা মানে সঙ্গে সঙ্গে মানতে পারে। এবার দেখো, ও একটা অন্য ধর্মের, সে একরকম ধর্ম দেখে এসেছে, দুম করে এসে এই মানে একদম এই কদিনের মধ্যে প্রচণ্ড হিন্দু ধর্মের প্রতি ধার্মিক হয়ে গেল, প্রচণ্ড দেবীর প্রতি ভক্তি শ্রদ্ধা হয়ে গেল, কখনো হতে পারে না। আর সব থেকে বড় কথা কি বলতো, সেটা নিয়ে না পমপমের ফ্যামিলির লোকদেরও খুব একটা টেনশন বা বদার্ড নয়। কেন আমি বলছি শোনো, কারণ দেখো সেদিনকে যখন লক্ষ্মী পুজোয় সাজগোজ করছিল, তখন হচ্ছে যখন ও এ করছিল তখন পা মেলে ও কাজল পড়ছিল, ঠিক আছে, এবং পাটা ঠাকুরের দিকে ছিল। তো সেটাই যদি ওরা বদার্ড হতো তো তারা বলতো, নতুন বউকে শেখাতো যে ওইদিকে পা করে রাখতে নেই, ওদিকে ঠাকুর আছে, সেটা আমরা তো শেখাই। তো সেটা দেখলাম যে বলেনি। তার মানে কি? তার মানে ওরাও সেইভাবে অতটা ওইভাবে ঠাকুরের প্রতি প্রচণ্ড ওরকম নয়, কন্টেন্টের জন্যই করেছে। আর এর তো এই ফিলিংসগুলোই নেই। আচ্ছা, রইল বাকি আর একটা জিনিস হচ্ছে, ওরা বলেছে সমস্ত জিনিস ক্যাপচার করা যায়নি, কিন্তু একটা জিনিস বোঝো, সেটা হচ্ছে যে অঞ্জলি পুষ্পাঞ্জলি দিচ্ছে, এই দিচ্ছে, এগুলো কিন্তু ক্যাপচার করা হয়নি। তো আমার যেটা মনে হয় যে আমাদের মারু সেইভাবে পুজোর জোগাড়টা যেইভাবে করা সেটাও সেভাবে করেনি, আর অঞ্জলি ফঞ্জলিও দেয়নি, ঠিক আছে। এবার তোমরা বলতে পারো তাহলে সেইগুলো মানে কেন বলছে না। দেখো, আমরা জানি ব্লগাররা কন্টেন্টের জন্য অনেক কিছু করে, ঠিক আছে, আর ভক্তি শ্রদ্ধাটা ভিতর থেকে আসে, সেটা এখনও মারুর হয়ে উঠতে পারেনি। মারু আরও কিছু দিন, কিছু যা বছর যাবৎ সংসার করলে হয়তো অনেক কিছু পরিবর্তন হতে পারে, তখন হয়তো আমরা দেখতে পারি। এক্ষুনি সব সম্ভব নয়। তবে হ্যাঁ, মারু একদম পুরোপুরি কপি করছে ম্যান্ডুকে, যে প্রতিটা ইচ অ্যান্ড এভরি জিনিস আমি কন্টেন্ট করব, প্রত্যেকটা জিনিস থেকে আমি কন্টেন্ট বের করে সেটা লোকের কাছে দেবো। কিন্তু মারুর কন্টেন্টগুলো দেখতে ভালো লাগছে, আমরা এইসব জিনিস দেখতে ভালোবাসি, এবং সেটাই কিন্তু ভিউয়ার্সরা বারবার বলছে যে একটা বেশ সুন্দর দেখতে লাগছে। আর আমরা যারা মানে আমরা তো ভিউয়ার্সদের ইমোশান নিয়ে চলে, মানে ব্লগাররা, তো আমরা যারা ভিউয়ার্স, আমরা যারা হিন্দু ভিউয়ার্স, তাদের কাছে এই জিনিসটা খুব অ্যাপ্রিসিয়েট হচ্ছে যে একটা বিধর্মী মেয়ে সে সমস্ত আমাদের পুজোর ব্যাপারগুলো জানে, সেগুলো মানে এরকমভাবে করছে, অতিথি আপ্যায়ন করছে, সবাইকে নিয়ে বসে মিলিয়ে ঝুলিয়ে খাচ্ছে, এইটা অ্যাপ্রিসিয়েট করছে। আর এই হিন্দু ভিউয়ার্সদেরকে ক্যাপচার করার জন্যই টিনু বলছি, মারু এটা করছে, এটা তো বাস্তব। তো আমরা এখানে যারাই কাজ করি তারা সবাই কিসের জন্য কাজ করছি, এটা আমি তোমাদেরকে সবসময় বলি যে ভিউজের জন্য। আর ভিউয়ার্সরাই আমাদের মূল টার্গেট। তো সেই ভিউয়ার্সদের ইমোশনটাকে ক্যাপচার্ড করা, সেই ভিউয়ার্সদের ইমোশনটাকে এনক্যাশ করা, এটাই তো ব্লগারদের কাজ, আর সেটাই করেছে, সেটাই করেছে। তো মারু এই জায়গায় গেমটা ভালো খেলেছে, আর সেই গেমটা কাজের হয়েছে। তবে সেখানে কাউকে তো হার্ট করে কিছু করেনি, কারোর সঙ্গে কোনো অন্যায় করে কিছু করেনি, তাহলে সেটাকে অ্যাপ্রিসিয়েট করার মতোই, ঠিক আছে? না না, অবশ্যই কিছু ব্লগারদের যদি কিছু ভুল হয় ডেফিনেটলি বলবো, তো যেটা ভুল সেটা ভুল। আর এই যে যদি ওদের বাড়িতে পুজো আচ্ছা হয়ে থাকতো, ভালো করে বোঝো, তাহলে কি পমপম অত বড় বড় ওই গানের মিউজিক সিস্টেম ফিস্টেম কি সব বক্স ডেক ফেক হ্যানা ত্যানা লাগিয়ে রামপাড়াপা রামপাড়াপা করতো, বাচ্চাদের নাচন কোদন দেখাতো না। লক্ষ্মী পুজোয় কে ভাই এগুলো করে? তার মানেটা কি? তার মানে ওদের অভ্যেস নেই, ওদের বাড়িতে সেই অর্থে পুজো হয় না। মানে ওরা যেভাবে এখন পুজো করেছে, লোকজন বলে যেভাবে পুজো করেছে ওভাবে পুজো হয় না। ওদের ওখানে ওই ফল প্রসাদ দিয়ে বা কিছু একটু দিয়ে নিজেরা নিজেরা ঘরে ঘরে পুজো করতে পারে, কিন্তু এইভাবে পুজো হয় না। সেটা যে এই বাড়িতে এইবার প্রথম ওরমভাবে পুজো হলো, সেটা তো আবভাব দেখে, সবার আবভাব দেখেই বোঝা গেছে, ঠিক আছে? আর বারবার একটা জিনিস মারু বলছে যেটা সত্যি নয়, সেটা হচ্ছে যে সব আমি একা হাতে করলাম, সব আমি একা হাতে করলাম। না না, সব তুমি একা হাতে করোনি, এটা তুমি পুরো একটা মিথ্যা দিয়ে দিচ্ছ। সেটা হচ্ছে যথেষ্ট পরিমাণে খাটুনতে তোমার শাশুড়ি, পরিষ্কার বোঝা যাচ্ছে, এবং সো ইয়াং সে, মানে তার বয়সও বেশি হয়নি, তার জন্য সে যথেষ্ট খাটুনতে এবং ওই ফ্যামিলিটা খাটুনতে বোঝা যাচ্ছে, ঠিক আছে? আর দ্বিতীয়ত তোমার যাও যথেষ্ট ক্যামেরায় আসছে না ঠিক মতো, হয়তো লজ্জা পাচ্ছে, শাইনেস আছে, কিন্তু তোমার যাও প্রচণ্ড পরিমাণে পরিশ্রম করছে, মানে তোমাদের মধ্যখানে স্পেশালি তুমি কম পরিশ্রম করছো, কিন্তু তুমি যেহেতু কন্টেন্ট করো এবং যেহেতু তুমি সোশ্যাল মিডিয়ায় আছো এবং যেহেতু তোমার ব্লগ, তাই তুমি এরকম করে বলছো যে সব একা হাতে করলাম। একা হাতে কী করলে? ওই মাংস রান্নার যে মশলাপাতি জোগাড় যন্ত্র সব তুমি একা হাতে করেছো। যে ফ্রাইড রাইস মাখানোর জন্য বরের সাহায্য নেয়, যে মাংস ঢালার পরে মানে সব কিছুর জন্য বরের সাহায্য নেয়, সে সবটা এক হাতে নিজে হাতে করেছে। আর কেন এক হাতে নিজে করবে? যেখানে তিনটে মহিলা আছে তারা সবাই মিলেই করবে, আর সেখানে মিষ্টুও বড় আছে, সেও হেল্প করতে পারে। তো এক হাতে করার ব্যাপারই নেই। কিন্তু তুমি ইচ্ছে করে বারবার কন্টেন্টের জন্য আমি একা হাতে সব করলাম, একা হাতে সব করলাম, একা হাতে কেউ করলে না সেটা বোঝা যায়। তুমি অতটাও লেভেলের পরিশ্রম করছো না ওই বাড়িতে, ঠিক আছে? হ্যাঁ, এটা ঠিক কথা। কিন্তু তবে হ্যাঁ, এমন নয় যে তুমি পারো না পরিশ্রম করতে। তুমি তো রান্না বান্না জোগাড় যন্ত্র, তোমার বাপের বাড়িতে তো তুমিই সমস্ত কিছু করতে, তোমার মা তো সেই অর্থে করতো না। তোমার মা যেহেতু কাজ করতো, বাইরে চলে যেত, তার জন্য তোমার মা সেই অর্থে করতো না, তুমিই করতে। তাই তোমার কাজের অভ্যেস আছে। কিন্তু তুলনামূলক যদি তোমার যার শাশুড়ির কথা বলো, তারা অনেক বেশি কাজের পটীয়সী তোমার থেকে, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। কেন ওদের অনেক পরিশ্রম করতে হয়, তিনটে ছেলে মেয়ে মানুষ করা তো চারটিখানি ব্যাপার নয়। আর তোমার শাশুড়িও প্রচণ্ডই পরিশ্রম করে দেখে বোঝা যাচ্ছে। তাই পরিশ্রমটা সবার, কিন্তু তুমি ফুটেজটা একা নিয়ে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছো, কারণ যেহেতু তোমার ব্লগ। কিন্তু এটা আমি তোমাদেরকে বলতে পারি ভিউয়ার্স, এটা ম্যান্ডু ডাহা মিথ্যা কথা বলছে যে সবটা আমি এক হাতে করলাম। না, সবটা ওরা সবাই মিলেই করেছে কন্টেন্ট করার জন্য, এবং ওভারঅল একটা প্যাকেজ তৈরি হয়েছে। আর এটা ভালো জিনিস, সবাই মিলে করাটা ভালো জিনিস। আর সবথেকে বড় কথা, এখন তো ওকে অল্টারনেটিভ কিছু বলবার জন্য না তোর যা না তোর শাশুড়ি কোনো চ্যানেল খুলে কিছু বলছে, অর্থাৎ একাতে করলাম এটা বললে ঠিকই আছে, it's okay. ওরা কি কমেন্ট লিখবে না ওরা এসে আলাদা করে ভিডিও করবে? তাই এখানে একটুখানি মানে মারু চালাকি করছে, এটা বাস্তব। আর তাহলে আর কারোর বুনু বলে কি করে প্রমাণ দেবে? এখানে তো এই বুনু বলে প্রমাণ দিতে হবে। তো যাই হোক, ওভারঅল মানে দেখতে ভালো লাগছে। অনেকেই যারা প্রথম প্রথম মারুর আর পমপমের বিহেভিয়ার নিয়ে অফেন্ডেড ছিল, তারা অনেকেই কিন্তু এসে বলছে যে না, ওদের ব্লগ দেখতে ভালো লাগছে, বেশ একটা পজিটিভ এনার্জি কাজ করছে, ভালো লাগছে, এরকমভাবেই ব্লগ দেখতে ভালো লাগে। আর মারুর কাছে এখন অনেক কন্টেন্ট আছে, এটা বাস্তব। মারুর কাছে এখন অনেক কন্টেন্ট আছে। আর আমার মনে হয় এই যে আলাদা থাকাটাই এখানে আরও ভালো, কারণ এই মাঝে মধ্যে শ্বশুরবাড়ি এসে কন্টেন্ট করাটা খুব ভালো, আর তারপরে মাঝে মধ্যে বাপের বাড়িতে এসেও কন্টেন্ট করবে, সেটাও ভালো। ওর কন্টেন্ট করার জন্য অনেক জায়গা আছে, অনেক জিনিস আছে। এবং মারু মানে যদি এখনও 10-12 দিনের ভিডিও করে রাখে এবং পরপর পরপর করে ছাড়ে, সেটাও হবে কন্টেন্ট ভালো। তো মারুর এখন কন্টেন্টই কন্টেন্ট, অর্থাৎ মারুকে হিংসা করে অন্য কারোর কোনো লাভ নেই। মারুর এখন কন্টেন্টই কন্টেন্ট। এবং 63,000 চ্যানেলে যতখানি ভিউজ, আমার মনে হয় বেশ অনেকটা ভিউজ, ঠিক আছে? অর্থাৎ মারুর সঙ্গে ম্যান্ডুর কম্পিটিশান করিয়ে লাভ নেই। ম্যান্ডু 4.5 লক্ষের সাবস্ক্রাইবার হোল্ডার, সেক্ষেত্রে ওর কাছে 1-1.5 লাখ ভিউজ মানে কম। আর এখানে মারুর হচ্ছে তোমার 63,000 সাবস্ক্রাইবার, সে জায়গায় 40,000-এর উপরে ভিউজ, অনেকটাই বেশি। তো যাই হোক, এই ভিডিওটা আমি এই পর্যন্ত রাখলাম। তোমাদের যদি কিছু বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।